الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এইবার আল্লাহ নবীজি কণ্ঠ তোমা পড়া থামায় দিছে। ওয়ালিদ মুগিরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ কি শুনাইলা কি শুনাইলা, প্লিজ তুমি থামাইও না তোমার কালামুল্লাহ শরীফ, আর একটু শোনাও দেখি মধুর। আজকে যখন মাদ্রাসার ছাত্ররা পড়ে কত মজা লাগে, আর সেই তেলাওয়াতটা যদি আপনার আমার কলিজার টুকরা নয়নমণি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে, ওই তেলাওয়াতটা নাকি কি মজা কি মজা। কিতাবের ভিতরে আসে, ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ আরেকটু কোরআনে কারীমের তেলাওয়াত শোনাও। এইবার আল্লাহর নবী পড়া শুরু করলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুনবেন শুনবেন শুনবেন, শুনতে মনে চায় তাহলে একটু লিল্লাহি তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
আর একটু চলবে।
والسماء رفعها ووضع الميزان।
এইবার ওয়ালিদ বিন মুগীরা ডাক দে বলে, মুহাম্মদ, এসেছিলাম কোরআনের ভুল ধরতে, এই কোরআনের ভুল ধরতে যাইয়া আর তো উঠতে পারি না, হাত চলে না, পাও চলে না, মুখ চলে না। মুহাম্মদ তোমার হাতে দড়ি পায়ে দড়ি, আর একটু যদি কোরআনে কারিমের তেলাওয়াত শোনাইতা। এইবার আল্লাহ নবীজি পড়তেছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟
প্রিয় ভাইয়েরা আমার, মানুষের জীবনের প্রত্যেকটা সময় প্রচুর দামি। পৃথিবীর জমিনে যত দামি জিনিস আছে এর মধ্যে সবচেয়ে দামি হচ্ছে সময়। সবচেয়ে দামি কি? এই জন্য দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় সময়ের কসম খাইছেন। কিসের কসম খাইছেন? বিভিন্ন জায়গায় সূর্যের কসম খাইছেন, সূর্য মানে সময়ের কথা বলছেন। বিভিন্ন জায়গায় অক্তের কসম খাইছেন, কারণ পৃথিবীর জমিনে বান্দার জন্য সবচেয়ে দামি হচ্ছে নিয়ামত হচ্ছে সময়। আমরা একটা কথা বলি না সবাই, সময় গেলে আর ফেরত আসে না, তাই তো নাকি? এই জন্য আজকের এই পনেরো মিনিট বিশ মিনিট যে সময়টা কিন্তু দামি করার জন্য, যেহেতু লম্বা সময় কথা বলা যাবে না, অনেক ওলামায়ে কেরাম আসবেন আলহামদুলিল্লাহ। এত চমৎকার একটি মাদ্রাসা এলাকার জন্য রহমত, তাই তো নাকি? এই জন্য আমি আপনাকে আপনাদেরকে অল্প সময় দিয়ে একটা টাচ দেবো, সেটা হচ্ছে একজন মুসলিম হিসেবে, অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে the Holy কোরআন।
সারপ্রাইজ হচ্ছে, নিয়ামত হচ্ছে হোলি কোরআন।
সবচেয়ে বড় নিয়ামত কি?
নিয়ামত কি?
কোরআন। কারণ কোরআন এমন একটা কিতাব, পৃথিবীর জমিনে যতগুলা কিতাব আছে, যত কিতাব আছে বলেন, উপন্যাস বলেন, সাহিত্যিক বলেন, গ্রামাটিক্যাল বলেন, আপনি যেইটাই হন, বায়োলজি বলেন, টেকনোলজি বলেন, সায়েন্সের কিতাব হোক, যত কিতাবই আছে, যেই কিতাবটা একবার, দুইবার, তিনবার, চারবার স্টাডি করার পর মোর দেন আপনার মনে চাইবে না যে এটাকে আমি আর বই দিই, তাই তো?
একটা কিতাব, কিতাব আছে, কিতাব আছে বলেন, উপন্যাস বলেন, সাহিত্যিক বলেন, গ্রামাটিক্যাল বলেন, বায়োলজি বলেন, কিতাবই আছে, এটাকে আমি তাই তো।
কিন্তু কোরআনে কারীম এমন এক দামি কিতাব, এই পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি যেই কিতাবটা পড়া হয়, চিৎকার মেরে বলেন তো দেখি সেই কিতাবের নামটা কি? আর জোরে বলেন সেই কিতাবের নামটা কি? যদি চিৎকার মেরে বলেন যে এই কোরআনটা এত সুন্দর কালাম, দেখবেন বাংলাদেশের বিভিন্ন হাফেজে কেরাম না, বিশ্বের বহির দেশে কোরআনের প্রতিযোগিতায় কম্পিটিশনের ভিতরে ফার্স্ট হয়, তাই তো? আমি বিশ্বের যখন দেশের বাইরে কোথাও যাই, দেশের বাইরে যখন প্রোগ্রামে যাই, তখন তারা আমাকে একটা আস করে, জিজ্ঞাসা করে যে হুজুর আপনাদের দেশে বাচ্চারা কোরআনটা কিভাবে পড়ায়, এই পড়ার কারিকুলামটা কি আসলে অ্যাকচুয়ালি, এটা আমরা জানতে চাই।
কীভাবে পড়ে, কারিকুলামটা কি আমরা জানতে চাই।
ইভেন কিছুদিন আগে ভারত থেকে তিনজন শাইখুল হাদিস, গুজরাটের একজন শাইখুল হাদিস এবং হাওড়া জেলার মেদিনীপুরের একজন এবং উত্তর চব্বিশ পরগনা তিনজন শাইখুল হাদিস আমার বাসায় আসছে নারায়ণগঞ্জে।
হাওড়া জেলার মেদিনীপুরের বাসায় আসছে নারায়ণগঞ্জে, উনি ওনারা এই জন্য
এবং উনি ওনারা শুধু এই জন্য আসছেন, তারা শুধু অবজার্ভ করবেন যে বাংলাদেশের বাচ্চারা কিভাবে কোরআন পড়ে।
কীভাবে কোরআন পড়ে, এই কথা বলে গেছে,
টিচার এই কথা বলে গেল, টিচাররা কিভাবে কোরআন পড়ায়, শুধুমাত্র এই গবেষণা করার জন্য ওরা বাংলাদেশে আসছে।
কীভাবে কোরআন পড়ে,
সুবহানাল্লাহ বললেন না? শুধুমাত্র এই জন্য আমি যেখানে যে একটা কথা বলি যে কোরআন, the Quran only one not religion books.
শুধুমাত্র আমি বলি যে Quran Religion,
Quran শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ নয়।
ধর্মীয় গ্রন্থ, বাইবেল ত্রিপিটক বলেন, মহাভারত,
বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, মহাভারত বলেন, রামায়ণ বলেন, যা যত ধরনের ধর্মীয় কিতাব পৃথিবীতে আছে, দেখবেন ওই কিতাবটা কেউ পড়ে তো কেউ পড়ে না।
ধর্মীয় কিতাব পৃথিবীতে আছে, কেউ পড়ে তো
হিন্দু ধর্মের যে অনেক কিতাব আছে, এই কিতাবগুলা দেখবেন পলকিরান, এই কিতাবগুলা তাদের একটা রেস্ট্রিকশন আছে।
অনেক কিতাব আছে, দেখবেন তাদের একটা রেস্ট্রিকশন আছে।
রেস্ট্রিকশনটা কি জানেন? যে তাদের মধ্যে যারা মহাদেব বা গুরু, যা ধর্মীয় যারা, শুধু তারাই এই কিতাবটা স্টাডি করতে পারবেন, সাধারণ মানুষ পড়তে পারবেন।
রেস্ট্রিকশনটা কি জানেন? যারা মহাদেব বা গুরু, ধর্মীয় যারা, সাধারণ মানুষ, এটা তাদের একটা নিয়ম।
এটা তাদের একটা নিয়ম। কিন্তু আমরা যে কিতাবটা পড়ি, যে কিতাবটা পড়ি, এই কিতাবটা উন্মুক্ত সবার জন্য, তাই তো নাকি?
আমরা যে কিতাবটা পড়ি, কিতাবটা পড়ি সবার জন্য, তাই তো নাকি?
এই কিতাবটা সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এটা এমন এক কিতাব, যেই কিতাবটা তোমরা না বুঝে না শুনে এইটাকে তোমরা অ্যাকসেপ্ট করো না, কারণ ইসলামের ভিতরে ধর্মান্ধের কোনো সুযোগ নাই। ইসলাম পরিপূর্ণ। Islam is a completed code of life. Allah বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। Today I have perfect your religion for you, completed my favor upon you, and I have chosen for you your religion name is Islam. আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা দিয়েছি, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে বাড়ানোর কোনো সুযোগ নাই, কমানোর কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, এবং আল্লাহ তাআলা পরের অংশে বলতেছে যে আমি তোমাদের জন্য আমার নিয়ামতটাকে কি করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। মুফাসসির কেরাম বলেন কোরআনে কারীমের যে ব্যক্তি কোরআনে কারীমটাকে পরিপূর্ণভাবে অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, বিশেষ করে যারা তরুণ যুবক তেজস্বী, যারা এই সময়টা হচ্ছে স্টাডি করার সময়, গবেষণা করার বয়স।
বলেন কোরআনে কারীমের যারা
আমি যখন দেখি সারা পৃথিবীর ভিতরে কোরআনে কারীম ফার্স্ট হচ্ছে কোরআন তেলাওয়াতে, তো তখন আমার মনে একটা আশা জাগে যে এদেশের মানুষ, এদেশের ছেলেরা, মাদ্রাসার ছেলেরা শুধুমাত্র কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হবে এটা কাম্য নয়, বরঞ্চ তারা কোরআন গবেষণা করে সায়েন্টিস্ট হবে, বিজ্ঞানী হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, গবেষক হবে।
কোরআন তেলাওয়াতে প্রতিযোগিতায়
কেন ভাইরা? যে কোরআন শুধুমাত্র পড়ার জন্য আল্লাহ নাজিল করেন। আল্লাহ বলছেন আয়াতের ভিতরে যে তোমরা যদি তোমরা যদি এটাকে পরিপূর্ণভাবে বুঝতে পারো, গ্রহণ করতে পারো, তোমাদের জীবনটাকে আমি পরিপূর্ণ নিয়ামত দ্বারা পরিবর্তন করে দিয়েছি।
তোমরা যদি
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন যে কোরআনটাকে তোমরা না বুঝে ধরো না, তোমরা বোঝার চেষ্টা করো যে আল্লাহ এখানে কি বলছে।
না বুঝে ধরো না, আল্লাহ এখানে কি
যদি বুঝো, আগে বুঝো, তারপর তোমরা কি করো, কোরআনটাকে গ্রহণ করো।
আগে
এই জন্য আমার ভাইরা, পৃথিবীর জমিনে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, এর মধ্যে সবচেয়ে দামি কিতাব হচ্ছে আল কোরআন। আর এই কোরআনের ভিতরে এভরিথিং, সব কিছু কোরআনের ভিতরে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত পৃথিবীর জমিনে যারা এখনও আছি আমরা, যুবক ভাইয়েরা আমার, এলাকার যুবক ভাইরা যারা আছে, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা যারা আছে, যারা এখনও গবেষণা করার বয়স আছে, আমাদের উচিত কোরআনটাকে নিয়ে গবেষণা করা।
আমাদের এখনো আছি আমরা ভাইয়েরা, ভাইরা যারা নিয়ে গবেষণা করা,
কারণ এই কোরআনে কারীম যারাই গবেষণা করে আল্লাহ তাদেরকে কি বানিয়ে দিয়েছেন?
কি বানাই দিচ্ছেন?
দামি বানিয়ে দিয়েছেন। আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা চিন্তায় পড়ে গেলেন আরবের ভিতরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনে কারীমের তেলাওয়াত করে, মানুষ হুমড়ি খাইয়া ওই কোরআনে কারীমের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়। কারণ কোরআন হচ্ছে এমন এক কিতাব, এই কোরআন যেই শুনে আল্লাহ পাক তাদেরকে কোরআনের আশে কোরআনের পাগল বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই যে নামাজের ভিতরে আমরা সূরা ফাতিহা পড়ি, প্রতিদিন পড়ি না? পাঁচ ওয়াক্তে পড়ি, চার রাকাতে পড়ি, দুই রাকাতে পড়ি, তিন রাকাতে পড়ি, যতবার পড়ি আজ পর্যন্ত এমন কি হয়েছে কোনোদিন যে সূরা ফাতিহা বারবার পড়ে ভালো লাগে না? আজ পর্যন্ত এরকম হয়েছে? বরঞ্চ আরো মজা লাগে, ঠিক কিনা বলেন? আর একজন মুমিনের পরিচয় হচ্ছে, সে যখন নামাজে দাঁড়ায়া সূরা আল ফাতিহা পড়ে, তো সাথে সাথে তার সারা দিনে যত ক্লান্তি আছে সাথে সাথে দূর হয়ে যায়। উতবা সাইবা আবু জাহেল মুগীরারা চিন্তা করলেন, এই কোরআনে কারীম দেখি সবাই শোনার জন্য পাগল হয়ে যায়। দৌড়ায় গেলেন আরবের বিখ্যাত কবি, সেই সময় আরবের বিখ্যাত সাহিত্যিক, বিখ্যাত উপন্যাসক ওয়ালিদ বিন মুগীরা। ওয়ালিদ বিন মুগীরার কাছে যাইয়া আবু জেহেল উতবা সাইবা বললেন, হে ওয়ালিদ বিন মুগীরা, শোনো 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 শোনো, তুমি কি এমন সাহিত্যিক হইলা, কি তেমন তুমি উপন্যাসক হইলা, তোমার অল্প তোমার সাহিত্য শোনার জন্য মানুষ পাগল হয়ে যাওয়ার কথা ছিল। আজকে দেখি মোহাম্মদ ওই গাছতলার মরুভূমির নিচে, গাছতলার নিচে প্রচণ্ড রোদের তাপেও মোহাম্মদ যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে, মানুষ দেখি হাজার হাজার মানুষ পাগল হইয়া, ছেলে নাই, যুবক নাই, বৃদ্ধ নাই, বুড়া নাই, মহিলা নাই, শিশু নাই, কিশোর নাই, নেতা নাই, নেত্রী নাই, সবাই হুমড়ি খাইয়া কোরআনে কারিমের তেলাওয়াতের শূন্য পাগল পারা হয়ে যায়। এ ওয়ালিদ বিন মুগীরা শোনো, তুমি কোরআনের মতো এমন একটা কোরআন বানাও যেই কোরআনটা শোনার পর তুমি কোরআনের মতো আরেকটা কোরআন বানাও। জোরে বলেন তো দেখি, কোরআনের মতো আরেকটা কোরআন বানানো পৃথিবীর কারো জন্য কোনোদিন সম্ভব হবে কি? কথা বলেন, হবে কি? এ ওয়ালিদ বিন মুগীরা, যাও যাও যাও, মুহাম্মাদের কোরআনটাকে ফলো কইরা একটা কোরআন বানায়া দাও। এই কোরআনটা যখন বানাইবা, মানুষ তখন মুহাম্মাদের কোরআন না শুনিয়া, মানুষ শুনছি মানুষ শুনছি মুহাম্মদ কোরআনের ভিতরে আগের জামানার দেড় হাজার বছর আগে, হাজার হাজার বছর আগের সুলাইমানের কাহিনী বলে, ইউসুফের কাহিনী বলে, আইয়ুবের কাহিনী বলে, ইউনুসের কাহিনী বলে। ওরা ভাবছে এই কথাগুলো অসত্য, কিন্তু না না না, এই ইউসুফের কাহিনী আজ পর্যন্ত এমন হয়েছে কিনা যে একবার শোনার পর আরেকবার শুনতে কোনোদিন মন চাই না, এরকম হয়েছে কি হয় নাই বলেন তো দেখে। এইবার ওয়ালিদ বিন মুগীরা গেল, যাও যাও। ওয়ালিদ বিন মুগীরা দৌড়াইয়া যাইয়া মুহাম্মদ আরবি গাছতলায় বসে আছে, আরেক বর্ণনায় আছে বাসার ভিতরে বসে আছে। ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়া বলে, মুহাম্মদ, শুনেছি তুমি নাকি কি একটা বানানো কিতাব পাইছো, ভণ্ডামি শুরু করছো। নাউজুবিল্লাহ বললেন না। মোহাম্মদ, তুমি তো তোমাকে তো কোনোদিন দেখি নাই কোনো মানুষের কাছে যাইয়া সাহিত্য শিখছে, কোনো মানুষের কাছে যাইয়া দেখি তো গ্রামাটিক্যাল শিখতে, কোনো মানুষের কাছে যাইয়া তো সাহিত্য কবিতা শিখতে দেখি নাই। ছোটবেলায় তো মা হারাইছো, বাবা হারাইছো, এতিম হইয়া বড় হইছো, কোনোদিন দাদার কাছে, কোনোদিন চাচার কাছে, তাহলে কিভাবে তুমি কিতাব বানাইলা? আমি আরবের বিখ্যাত সাহিত্যিক, আরবের বিখ্যাত কবি, আজকে আমি তোমার কলামটাকে শুনবো, আর তোমার চাইতো একটা one of the most best একটা সাহিত্যিক কিতাব আমি রচনা করব। এইবার ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ দেখি তোমার কালাম শোনাও, দেখি তোমার কালাম শোনাও, শুনবো আর আমি কপি করব। এবার চিৎকার মেরে বলেন তো দেখি, কোরআনের মতো কপি করা পৃথিবীর কারো জন্য সম্ভব হবে নি? কথা বলে হবে? আরো জোরে বলেন হবে? এই কোরআন মানুষের দিলের শান্তি। কোরআন কি বলেন? আমি এই জন্য সবসময় বলি, যুবক ভাইদেরকে বলি যে যুবকরা যদি কোরআনটাকে আঁকড়ে ধরে এই সমাজটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যদি যুবকরা কোরআনকে আঁকড়ে ধরে, কোরআনকে যদি সব জায়গায় ফলো করে, তো পৃথিবীর জমিন আর দুর্নীতি থাকবে না, ঠিক কিনা বলেন? ঘুষ থাকবে না, অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, টেরোরিজম থাকবে না, সন্ত্রাসী থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নেপোলিয়নের নাম শুনছেন? নেপোলিয়ন নেপোলিয়ন একটা কথা বলছিল, তার একটা উক্তি ছিল। নেপোলিয়ন ওনার একটা কথার ভিতরে লেখা ছিল যে you give me an educated mother, I will give you an educated nation. বলে না যে আমাকে একটা শিক্ষিত জাতি দাও, আমি তোমাকে একটা শিক্ষিত মা দাও। But I don't agree with his opinion, আমি তার এই কথার সাথে একমত না, because এটা টোটালি রং। পৃথিবীর জমিনে যত দুর্নীতি, যত অন্যায়, রডের বদলে বাঁশ, যত ঘুষ যা বলেন, এভরিথিং সব শিক্ষিতরাই করে, ঠিক কিনা বলেন? ওই যে দেখেন বৃদ্ধাশ্রমে মারা রেখে আসছে, বাবার রেখে আসছে, যায় দেখেন সেটাও শিক্ষিত, ঠিক কিনা বলেন? টোটালি রং, কথাটা রং কিনা বলেন? আমি তার এই কথাটাকে একটু সাজিয়ে দিছি, you give me an Islamic educated mother, I will give you a bribe free, সুদমুক্ত, ইউজারি ফ্রি, ঘুষমুক্ত, কারাপশন ফ্রি, দুর্নীতিমুক্ত অ্যান্ড টেরোরিজম ফ্রি নেশন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমাকে একটা কোরআনিক শিক্ষায় শিক্ষিত একটা মা দাও, যে যে কোরআন, যে মা সকালে বসে শিখাবে বাচ্চা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে কোনো সময় তুমি মারা যাইতে পারো। তুমি আপনাকে একটা ইসলামিক এডুকেটেড মাদার দাও, কোরআনিক মাদার দাও, যে খাইতে বসে কার্টুন না দেখায় বলবে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। এই জন্য আমার ভাইরা বলে দেখেন কোরআন কত দামি, এই কোরআন যে গ্রহণ করে আল্লাহ তাকে দামি বানায় দেয়। ওয়ালিদ বিন মুগীরা বলল, হুজুর ও মুহাম্মদ, কোরআনে কারীমের তেলাওয়াত শোনাও। এইবার মুহাম্মদ আরবি কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করছে, শুনবেন নাকি একটু? এবার আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
কপি করবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এইবার আল্লাহ নবীজি কণ্ঠ তমা পড়া থামায় দিছে। ওয়ালিদ মুগিরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, কি শুনাইলা কি শুনাইলা, প্লিজ তুমি থামাইও না তোমার কালামুল্লাহ শরীফ, আরেকটি শোনাও দেখি মধুর। আজকে যখন মাদ্রাসার ছাত্ররা পড়ে কত মজা লাগে, আর সেই তেলাওয়াতটা যদি আপনার আমার কলিজার টুকরা নয়নমণি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে, ওই তেলাওয়াতটা নাকি কি মজা কি মজা। কিতাবের ভিতরে আসে, ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়া বলে, মুহাম্মদ আরেকটু কোরআনে কারীমের তেলাওয়াত শোনাও। এইবার আল্লাহর নবী পড়া শুরু করলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুনবেন শুনবেন শুনবেন, শুনতে মনে চায় তাহলে একটু লিল্লাহি তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
আর একটু চলবে?
والسماء رفعها ووضع الميزان.
এইবার ওয়ালিদ বিন মুগীরা ডাক দে বলে, মুহাম্মদ, এসেছিলাম কোরআনের ভুল ধরতে, এই কোরআনের ভুল ধরতে যাইয়া আর তো উঠতে পারি না, হাত চলে না, পাও চলে না, মুখ চলে না, মুহাম্মদ তোমার হাতে দড়ি পায়ে দড়ি, আরেকটু যদি কোরআনে কারিমের তেলাওয়াত শোনাইতা। এইবার আল্লাহ নবীজি পড়তেছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان. এইবার খবর চলে গেছে মক্কার ভিতরে, দৌড়ায় গেছে আবু জাহেলের কাছে। হে আবু জাহেল, শুনলাম তুমি নাকি ওয়ালিদ বিন মুগীরাকে পাঠাইছিলাম মুহাম্মদের কাছে, যাইয়া দেখি ওয়ালিদ বিন মুগীরা কি কোরআনের ভুল ধরবে। ওয়ালিদ বিন মুগীরা নিজেই তো কোরআনের তেলাওয়াতের পাগল হয়ে গেছে। এইবার যখন ওয়ালিদ বিন মুগীরা দৌড়ায় আসছে, এইবার আবু জাহেল চিৎকার মেরে বলল, হে ওয়ালিদ বিন মুগীরা, তোমারে পাঠাইলাম কোরআনের ভুল ধরার জন্য, আজকে দেখি তুমি কোরআনের ভুল তো ধরতে যাইয়া সারা মক্কার অলি গলিতে ছড়ায় গেছে। আরবের বিখ্যাত সাহিত্যিক কবি তো সে নিজেই কোরআনের ভুল ধরতে যাইয়া নিজেই কোরআনের পাগল হয়ে গেছে।
এইবার ওয়ালিদ বিন মুগীরা ডাক দেব না আবু জাহেল, হে আবু জাহেল, উতবা শাইবা শুনে নেন, শুনে নেন, গিয়েছিলাম কোরআনের ভুল ধরার জন্যে, কিন্তু শুনে রাখেন, শুনে রাখেন, এই কোরআন একদিন সারা পৃথিবীর ভিতরে রাজত্ব করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।